পাষণ্ড স্বামী সঞ্জীবের হাত থেকে বাঁচতে চায় হতদরিদ্র পরিবারের বধূ বনানী বড়াল। স্বামীর নির্যাতন অতিমাত্রা বৃদ্ধি পাওয়ায় বনানী চরম হতাশার মধ্যে হাবুডুবু খাচ্ছে। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে আমি মিথিলা। এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের নিজস্ব প্রতিবেদক সজীব মণ্ডল।
অতিথি পরিবারের সন্তান। ভাগ্যের নির্মম পরিহাসে আমি সঞ্জীব হালদারকে বিয়ে করে সংসার জীবন শুরু করি। অভাবের সংসারে টিকে থাকার জন্য আমি চাকরি করি। এরপরে শুরু হয় অশান্তির ছায়া ভর করে সংসারে। আর সেই কারণে সংসারের অশান্তি সহ ঝামেলা তৈরি হয়। গত রবিবার ক্ষুদ্র ঘটনায় জের ধরে আমাকে অমানবিক কায়দায় মারধর শুরু করে। ঘরে দরজা আটকাইয়া এলোপাতাড়ি দিয়ে ইচ্ছে মতো কোপাইছে। লোকজন দেখছে, কেউ সাহায্যের জন্য হাত বাড়ায় নাই। পারিবারিক সমস্যা, তারপরে
আপনি চাকরি করতেন?
হ্যাঁ, আমি চাকরি করতাম। সন্দেহ করতে শুধু আমার করছি। আমি প্রমাণও দিতে চাইছি, কিন্তু সে আমার কোনো কথাই শোনে নাই। তারপরে মারামারি হওয়ার পরে পুলিশে ধরে নিয়ে গেছে। হে ফাঁড়িতে বসে আমার হুমকি ধুমকি দিতেছে, বলতেছে আমারে ছাড়াইয়া নে, নয়তো এরপর থেকে আরো বেশি কোপামো, জেল দিয়ে বের হইয়া আরো কোপামো, সবাই মিলগে কোপামো। হ্যাঁ, বাড়ি ছিল হোগলা চাঁদকাঠি। তারা ওই জায়গায় তার ছোট ভাই একটা মুসলমানের মেয়েরে বিয়ে করে এই নিয়ে অনেক ঝামেলা হয়েছে। তারপর অনেক মামলা কেসাকেসি হয়েছে, মারামারি ধরাধরি। তারপরে তারা ওই জায়গা থেকে আমাদের এই জায়গায় আইসা একটু জায়গা রেখা বাড়ি করিয়ে থাকে, কিন্তু এই জায়গায়ও তারা ঝামেলা করে বেড়ায়।
আমার মা, আমার বোনেরা থাকতে পারে না ওই ক।
এই ছেঁচড়ামি যত যা আছে সব করে তারা, নেশা করে, গাঁজা খাইছে। না, আমার ফ্যামিলি তাদের কাছে বলছি। আমি ন্যায় বিচার চাই। কপি আনছি। না, একজন।
কে যা করছে এর জন্য আমি ন্যায়ের বিচার চাই। না, পরে জানছি।